আমরা কিন্তু সবাই ডাক্তার যার যার ক্ষেত্রে। আমাদের তামিমের কথা বলতে হয়, সে কিন্তু একটা বিশেষ সময়ের জন্য সে কিন্তু দুনিয়ায় ছিল না, কিন্তু ওনার পাশে একজন প্রশিক্ষিত সিপিআর দেওয়া লোক ছিল এবং ওনার সাহস ছিল যে আমি তামিম তো গেছেই, দেখি তারপরে চেষ্টা করা। সিপিআর কিন্তু এরকমই একটা বিষয়। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমাদের রানা প্লাজায় আমরা কিন্তু রেস্কিউ করার পর গর্তের ভিতরেও কিন্তু আমরা first aid দিয়েছি। আর এই সিপিআর যে শব্দ, এটা আমাদের ফায়ার সার্ভিসের প্রতিটা সদস্যের হৃদয়েই গাঁথা আছে সিপিআর, এবং আমরা সবাই সিপিআর এর training করা এবং সবাই আমরা সিপিআর দিয়ে থাকি। শুধু দরকার আমার সাপোর্ট। আমাদের ডাক্তার সাহেবরা, আপনারা অনেকেই বলেছেন যে আমাদের আইন কাভার করে না। আমি যদি কোনো সিপিআর দিতে যাই, আমি আমার যারা ফায়ার ফাইটার আছে তাদেরকে বলি সিপিআর দিচ্ছ না কেন? একই প্রশ্ন, স্যার সিপিআর দিতে থাকবো যেই পরিমাণ লোকজন, যদি লোকটা মারা যায়। সিপিআর আমি কাকে দিচ্ছি? আমি জানি সেই লোক মারা গেছে। আমাদের তামিমের কথা বলতে হয়, সে কিন্তু একটা বিশেষ সময়ের জন্য সে কিন্তু দুনিয়ায় ছিল না, কিন্তু ওনার পাশে একজন প্রশিক্ষিত সিপিআর দেওয়া লোক ছিল এবং ওনার সাহস ছিল যে আমি তামিম তো গেছেই, দেখি তারপরে চেষ্টা করা। সিপিআর কিন্তু এরকমই একটা বিষয়। সিপিআর দিলেই আপনি বাঁচবেন এরকম কিন্তু না। তো আপনাকে ওইটা মাথায় রেখেই সিপিআর দিতে হবে। এখন আমি যদি সিপিআর দিতে থাকি জনসমক্ষে আর এই লোকটা যদি মারা যায়, তখন সবাই বলবে এই লোকটা এই বুকে চাপ দিতে দিতে সে ভালো ছিল, তাকে মেরে ফেলছে। তখন কিন্তু আমি ভালো মানুষ, আমাকে মেরে ফেলবে সবাই। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা সিপিআর নিয়ে কাজ করতেছেন বা যে কোনো first aid এর বিষয়ে কাজ করতে পারবেন। আমরা শুধু সিপিআর না, আমরা ইনিশিয়াল স্টেজে কিভাবে রক্ত বন্ধ করতে হবে, রক্তপাত বন্ধ করতে হবে, এটা আমরা করে থাকি। একটা মানুষ ফ্র্যাকচার হলে ইনিশিয়ালি তাকে কিভাবে তার ভাঙ্গা হাড়টাকে অনড় রাখা যায় সেটা ডাক্তারের কাছে নেওয়া পর্যন্ত সেই কাজটা আমরা করে থাকি। ম্যাডাম বলতেছিলেন যে গলায় কিছু আটকে গেল, আমরা খাওয়ার সময় কিছু আটকে গেল, আমরা ফরেন বডি এয়ারওয়ে অবস্ট্রাকশন বলি, সেই কাজটাও আমরা করে থাকি। সর্বশেষ যেটা বলছেন বারবার কাহার ভাই, যে বিএলএস যে সার্টিফাইড করা, বেসিক লাইফ সাপোর্ট, এটা কিন্তু আমাদের সবার জানা দরকার, আমাদের অধিকার জানার। আমি কিভাবে ভালো থাকবো, আমার ফ্যামিলি কিভাবে থাকবো, ইনিশিয়ালি যদি আমি একটা কাজ করতে পারি। মনে করেন আপনার হাত কেটে গেছে, আপনি রক্তপাত বন্ধ করতে জানেন না, রক্ত কিন্তু পড়তে থাকে, হাসপাতালে যেতে যেতে আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে। ওই এক ঘন্টা যদি রক্ত পড়তে থাকে, আপনি কিন্তু ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে বাঁচাতে পারবে না, কারণ একটা নির্দিষ্ট পরিমাণ রক্ত যদি আপনার বডি থেকে বের হয়ে যায়, ডাক্তার কিন্তু আপনাকে বাঁচাতে পারবে না। তো সুতরাং কিভাবে রক্তপাত বন্ধ করতে হয় সেই জিনিসটা আমাদের একটু জানা দরকার। আমরা কিন্তু সবাই ডাক্তার যার যার ক্ষেত্রে।